এক সপ্তাহের মধ্যেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। লোকসভা ভোট ঘোষণার পূর্বেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো লোকসভায় ঝাঁপিয়ে পড়ার জন্য তাদের ঘর গুছোতেও শুরু করেছে। এবার উত্তর কলকাতার তৃণমূলের লোকসভার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল থেকে লড়ছেন না, এই খবর সামনে আসছে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, লোকসভার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বয়স 70+, তাই তিনি আর উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে লড়বেন না, এমনটাই কিন্তু খবর প্রচার হয়েছে। যার উপরে গতকালকে রাত্রেও কুণাল ঘোষ তার টুইট বার্তায় স্পষ্ট করে জানিয়েছেন, 70 বছরের বেশি বয়সী দলের কোনো নেতাকে লোকসভায় প্রার্থী করার পক্ষে নন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার উপর সুদীপ বন্দ্যোপাধ্যায় তো রয়েছেন, এমন বিস্ফোরক অভিযোগ তুলে দিয়েছেন কুণাল ঘোষ। দলের মন্তব্য সরাসরি কুণাল ঘোষ তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন। ফলে জল্পনা কিন্তু আরও বেড়ে গেল। বৃহস্পতিবার সর্বশেষ বোমা ফাটালেন কুণাল। এদিন রাত 9:15 নাগাদ টুইট করে কুণাল জানালেন, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, তার উপরে 70 বছরের বেশি বয়স, তাই তার আর লোকসভা ভোটে দাঁড়ানো পক্ষে নন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে কুণাল কারো নাম করেননি, তবে স্পষ্টতই বোঝা যাচ্ছে উত্তর কলকাতার একটি সভাতে দাঁড়িয়েও কুণাল ঘোষ এই কথাই বলেছিলেন। স্বাভাবিকভাবেই তৃণমূলের লোকসভার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আর উত্তর কলকাতা থেকে ভোটে দাঁড়াচ্ছেন না, এটা কার্যত স্পষ্ট করে দিলেন কুণাল ঘোষ।